আমি আজকে নিজে কিন্তু Jhumko পরে আসতে পারিনি, কিন্তু তোমাদের জন্য Jhumko কাতান সিল্ক নিয়ে এসেছি। তাও আবার একটা Jhumko না, দু দুটো Jhumko একসাথে জোড়া ঝুমকোর কালেকশান আজকে আমি তোমাদের কাছে রিস্টক করছি। কালেকশানটা যেরকম দেখছো সেম টু সেম হাতে পাবে, এইটুকু আমি কথা দিচ্ছি। কালার অপশন আমার উপর ছেড়ে দাও, আমি তোমাদের যেটা বলবো সেটাই পাবে। যেমন এই কালারটা হলো ম্যাজিক পার্পেল কালার, আর দেখে নাও ভালো করে দু দুটো Jhumko. এবার বলি বুকিং প্রসিডিউরটা, সেটা হলো ক্যাপশনে যেই নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ সেই নাম্বারেই বুকিং করে নেবে, অ্যান্ড ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানেই তোমরা পেমেন্ট ডান করে ফেলবে। পেমেন্ট অপশন দেওয়ার পরেই কিন্তু পেমেন্ট করবে, অন্য কোথাও পেমেন্ট করতে যেও না, তাহলে সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব কিন্তু আমরা নিতে পারবো না। চলো ফার্স্ট আমার কালারটা দিয়ে স্টার্ট করি। ফার্স্ট যে কালারটা দেখাচ্ছি সেটা হলো ম্যাজিক পার্পেল, আর এই পার্পেলটা হলো ডিপি কালারে যে পার্পেলটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা তোমাদের দেখাচ্ছি। আবার বলে দিই, দু দুটো Jhumko কিন্তু তোমাদের জন্য এনেছি এবার। তাহলে শুরু করি আজকের কালেকশান দিয়ে, দু দুটো Jhumko নিয়ে। তাও আবার ফার্স্ট কালার অপশানটা দেখে নাও, একদম ফাটাফাটি একটা কালার নিয়ে। ব্যাক পোর্শনটা আমি প্রথমেই দেখিয়ে দিলাম, ব্যাক পোর্শনটা পুরোপুরি তোমাদের কাটিংয়ে যাবে, আর পুরো পাড়টা তোমাদের এত সুন্দরভাবে ফিনিশিং করা রয়েছে। তোমরা কেউ যদি ভাবো যে আমি পাড় না বসিয়ে শাড়িটা পরবো, অ্যাবসলিউটলি পরতে পারো, কিন্তু হ্যাঁ অবশ্যই ব্লাউজ পিসটা কাটিয়ে পরো, কারণ এর সাথে যেই সুন্দর পাড়া ব্লাউজ পিসটা দিয়েছে না, দারুণ দেখতে। তার সাথে তো পাড়গুলো রয়েছে, দেখনদারি পাড়। কপালটা খারাপ কোথায় গিয়ে জানো, এত সুন্দর ভিডিওটা করার পর যখন দেখছি ভিডিওটাতে আমি ভয়েসই আসেনি, তখন মনটা কোথায় গিয়ে পৌঁছে যায় বলো তো, একদম আকাশ থেকে পাতালে নেমে যায়। কিন্তু চলো ভিডিও তো আমাকে করতেই হবে, আর এত সুন্দর কালেকশন যখন এনেছি তোমাদের দেখাতেই হবে। তাই মন খারাপটা আমি একটা সাইডে রেখে তোমাদের নেক্সট কালারে চলে যাচ্ছি, সেটা হলো ময়ূরকণ্ঠী কালার। আজকে আমি তোমাদের যে কটা কালার দেবো কে এক্সে বার্কার এক কালার রয়েছে, আর এই ময়ূরকণ্ঠীটা কিন্তু ভীষণ গর্জেস, ভীষণই গর্জেস। সবাইকে বলবো অবশ্যই আমার উপর বিশ্বাস করে কালেকশন নেবে, কারণ আমার এক একটা কথার ভিত্তিতেই কিন্তু তোমরা আমার থেকে কালেকশন নাও। তাই অবশ্যই আমার মুখের কথাটা শুনে নেবে। আর সবাইকে আরেকটা রিকোয়েস্ট করবো, অবশ্যই সব ভিজিট করো, কারণ জামাই ষষ্ঠী স্পেশাল, অক্ষয় তৃতীয়া স্পেশাল তোমাদের এমন কিছু কিছু কালেকশন এখন আমি দিতে চলেছি, যেই কালেকশন এই দামে পৃথিবীতে কোথাও পাবে না। কিন্তু সত্যি কথা বলি, এই দামটা কিন্তু তোমরা শুধুমাত্র পাচ্ছ অক্ষয় তৃতীয়া আর জামাই ষষ্ঠী স্পেশালি। তো জামাই ষষ্ঠী স্পেশাল যখন দাম দিচ্ছি, তো জামাই ষষ্ঠী স্পেশাল কালেকশানটাও তো দিতে হবে। তাই ভাবলাম কেন না কেন তোমাদের জন্য একটু ডবল Jhumko কাতান নিয়ে চলে আসি, তো নিয়েও এসেছি। এবার তোমাদের কি করতে হবে, জলদি জলদি বুকিংটা সেরে ফেলতে হবে। আর এই কালারটা জাস্ট দেখো, লো শেডিং কালার, যে কালারটা মানে কি বলবো, আমি এই কালার সত্যি বলতে সামনে ফিল যা করতে পারছিলাম, হয়তো ক্যামেরায় তোমরা অতটাও বুঝতে পারছো না, বাট এইটুকু বলতে পারি সামনে আসলে ফিদা হয়ে যাবে যখন আমি দামটা বলবো। হ্যাঁ অবশ্যই এইটুকু বলতে পারি, দামটা শুনলে অনেকেরই মনে হতে পারে যে পিয়ালিদি এত কম দামে কী বা দিতে পারো, শার্টিন বলছো, শার্টিনে বেরিয়ে কী দিতে পারো, এটা তোমাদের মাথায় অনেকেরই প্রশ্ন আসবে। তো তাদের প্রশ্নের উত্তর এখন আমি দিতে চলেছি। এক একটা মানুষের যেমন পেট আলাদা, এক একটা মানুষের কিন্তু খিদেও আলাদা। তো আমি যতটুকু খেতে পারবো অনেকজন নাও খেতে পারে আমার পাশের জন, আবার সে তত যতটা খাচ্ছে সেটা আমার নাও খেতে পারি আমি, তাই না? তো সেরকমই দামটার মতোই কালেকশানটা যেরকম দেখাচ্ছে সেই অনুযায়ী আমি হয়তো যেরকম দাম রাখলাম না, সেটা দেখে অনেকেই হয়তো ভাবতে পারো পিয়ালিদি তোমার কাছে যেই দাম শুনছি সেই হিসাবে তো কোয়ালিটি নাও আসতে পারে, কারণ সেরকম কোয়ালিটি শার্টিন তো সবাই সেল করে অনেক দাম দিয়ে, তুমি এত কমে কী করে করছো? তাহলে নিশ্চয়ই সুতোর কোনো অভাব রেখেছো। কারণ সবাই দেখো কাজে না দেখাতে পারে, মুখে কিন্তু অনেকেই বলতে পারবে, কারণ মুখের কথায় কোনো ট্যাক্স লাগে না। তো চলো সেটাই আমি তোমাদের বলি, আমার থেকে কালেকশন নেবে একদম ভেবে চিনতে। আমি এইটুকু বলতে পারি, অবশ্যই যদি তোমাদের মনে হয় একটুখানিও সন্দেহ হয় অবশ্যই শপ ভিজিট করো। এমন নয় যে আমি কালেকশন শুধু অনলাইনে দিচ্ছি, শপেও দিচ্ছি। হয়তো ডিজাইনটা এদিক থেকে ওদিক দেবো, বাট দাম একই দেবো, বাট আমার দোকানে আসলে আরও কম দামে কম দামে তোমরা শার্টিন পেয়ে যাবে, তাও আবার শপ ভিজিট করলে, ঠিক আছে? তো নেক্সট কালার তোমাদের যাচ্ছে, এইটা কিন্তু magic purple but yellow toning রয়েছে। জাস্ট কালারটা দেখবে, টু গুড দেখতে। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এবার দামটা বলে দিই, সেটা হলো এই শাড়িটার আসল দাম ছিল eight double nine free shipping all over India. সেটা আজকে তোমাদের একদম জামাই ষষ্ঠী স্পেশাল দিলাম six nine eight free shipping all over India. যারা যারা শেয়ার করবে, যারা শেয়ার করবে না তাদের জন্য eight double nine free shipping all over. দেখা হচ্ছে আবার নতুন কোনো ধামাকা নিয়ে। টাটা।